আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে এই মুহূর্তে আমরা আছি বান্দরবান জেলার লামা উপজেলা থেকেও অনেক গহীনে একটি পার্বত্য এলাকা, খুবই দুর্গম একটা এলাকা। আমরা গত দুদিনে বেশ কিছু জায়গা সফর করেছি। এর মধ্যে ঠাকুরঝিরি, লক্ষণঝিরি, ওদিকে গতকালকে আমরা হাম্বুকঝিরি থেকে শুরু করে লেমুরঝিরি বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি। এবং এই জায়গাগুলোতে সাধারণত পর্যটকরা আসেও না এবং এখানে এই উপজাতি এবং মুসলিম অনেক পরিবারগুলো বসবাস রয়েছে। আমরা দাওয়াতি সফরে এসেছি, আলহামদুলিল্লাহ সাবা সানাবিল ফাউন্ডেশনের টিম মেম্বার সহ সকলে আমরা আছি। এই জায়গাটিতে এসে আপনাদের কাছে, আপনাদের সাথে দু একটি বিষয় শেয়ার করার খুব ইচ্ছা জাগলো। আমরা গতকাল থেকে প্রচণ্ড সফর করছি এক জায়গা থেকে আরেক জায়গা এবং আমরা প্রচণ্ড টায়ার্ড। এমন কিছু দুর্গম এরিয়া রয়েছে, এমন কিছু প্রত্যন্ত এলাকা যেখানে যেতে আপনাকে পায়ে হেঁটে 2 ঘন্টা, 3 ঘন্টা, অনেক ক্ষেত্রে 5 ঘন্টারও প্রয়োজন আছে। এবং একদমই জনমানবহীন একটা এলাকা যেখানে আসলে এমন রয়েছে যে এক এলাকা থেকে আরেক এলাকার বা এক পরিবার থেকে আরেক পরিবারের দূরত্ব 1-2 কিলোমিটার বা আরও বেশিও হয়ে থাকে। আমার এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ভিউ এবং নিচেই আমরা একটু আগে টিয়ার ঝিরিতে গিয়েছিলাম, ওখানে একটা মসজিদের ব্যাপারে ফিকির করার জন্য। তো সেখান থেকে আসার পথেই চমৎকার জায়গাটিতে এসে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। এবং আমার পাশেই একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন যেখানে সম্ভবত মগ এক উপজাতি একটা ফ্যামিলি বসবাস করছে এবং তার এই জায়গাটা হলো তার এই জুমল্যান্ড, বিভিন্ন জিনিস সেখানে আবাদ করছে। একটু আগে আমরা দেখছিলাম যে এখান থেকে বিভিন্ন বানর সে তাড়িয়ে দিচ্ছে। তো এই যে এই পার্বত্য একটা এলাকা, পার্বত্য অঞ্চল, আসলে এখানে আসার আগে আমি হয়তো অনেকটাই কল্পনায় বসবাস করতাম, কিন্তু এখানে আসার পরে চাক্ষুষ যেই বিষয়গুলো দেখছি এবং অনুভব করছি, এটাকে প্রতিনিয়ত আমাকে তাড়া দিচ্ছে। বিশেষ করে এই পার্বত্য এলাকাগুলোতে প্রচুর দাওয়াতি কাজের প্রয়োজনীয়তা রয়েছে এবং এই উপজাতিরা তাদের মধ্যে দাওয়াতি কাজের জন্য সেভাবে উপযুক্ত মানুষকেও আসলে পাওয়া যায় না। আমাদের সাবা সানাবিল ফাউন্ডেশন থেকে বেশ কিছু দায়ী এখানে রয়েছেন, যাদের মাধ্যমে অনেকে এমন আছে যে খুব অল্প সময় মেহনতের কারণেই তারা মুসলিম হয়েছে এবং সে নমুসলিমদেরকে আবাসনের ব্যবস্থা করা এবং তাদেরকে পুনর্বাসন করা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। এবং এই উপজাতিদের তাদের যে মানসিকতা, তারা খুব মানসিকভাবে তাদেরকে অল্প কিছু সময় দাওয়াত দিলে আসলে তারা অনেক ক্ষেত্রে সত্য অনুভব করে এবং এই সুযোগ নিয়েই অনেক খ্রিস্টান মিশনারি এখানে পদে পদে প্রত্যেক পাড়ায় পাড়ায় তারা কাজ করছে এবং এটা কল্পনার বাইরে। এই জায়গাটিতে এসে আমার কাছে দুটো অনুভূতি আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেটি হলো, যারা সমাজের বিত্তবান, যে সকল মুসলিম পরিবারগুলো আছেন দেশ এবং দেশের বাইরে, তারা যে কোনোভাবে এই কাজগুলোতে, এই প্রত্যন্ত এলাকাগুলোতে যেখানে কোনো মানুষ আসে না, আপনি অবাক হবেন যে কিছু এলাকা আছে যেখানে মাইলের পর মাইল এই জনমানবহীন এলাকায় কোনো মোবাইল নেই, কোনো ইন্টারনেট নেই, আপনার কথা বলার মতো সুযোগ নেই, কোনো আধুনিক যাতায়াত ব্যবস্থা নেই, কোনো বিদ্যুৎ নেই। এই এলাকাগুলোতেও মানুষ তারা প্রজন্ম পর প্রজন্ম ধরে তারা বসবাস করছে এবং তাদের মাঝে দ্বীনের দাওয়াতের কাজগুলো করা খুবই গুরুত্বপূর্ণ। সমাজের যারা বিত্তশালী, সামর্থ্যবান আছেন, তাদের একটি ইমানি দায়িত্ব যে কোনোভাবে। আমরা গতকালকে আপনার হয়তো ভিডিওতে দেখে থাকবেন যে লিমুরঝিরিতে গিয়েছে, সেখানে 10-15 বছর, 10-11 বছর হয়ে গিয়েছে, সেই মসজিদটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
একদম একটা মৃত মসজিদ, সেই মসজিদের হাহাকার যেন আমাদেরকে বারবার পীড়া দিচ্ছিল। এই জন্য প্রিয় দিনী ভাই বোনেরা, যাদের সামর্থ্য আছে যে কোনোভাবে আপনার পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, দোয়া দিয়ে, যে কোনোভাবে আপনি এ সকল এলাকাগুলোতে কাজ করার জন্য আপনি যে কোনোভাবে সহযোগিতা করবেন। নাম্বার 2, আমাদের সমাজে যারা দায়ী আছেন, যারা স্কলার আছেন, তাদের উচিত মনে হয় এই জায়গাগুলোতে সরেজমিনে এসে ভিজিট করা। এবং আলহামদুলিল্লাহ আমি মদিনাতে আল্লাহ তাআলার তৌফিকে দীর্ঘ 3-4 বছর হলো অবস্থান করছি, দাওয়া নিয়ে আমি পড়াশোনা করছি। কিন্তু এই জায়গাটিতে আসার আগে আমার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন রকম ছিল। এখানে এসে যখন চাক্ষুষ সে বিষয়গুলো দেখলাম এবং আমাকে প্রচণ্ডভাবে অভিজ্ঞতা এটার আমাকে ঋদ্ধ করেছে এবং সেই সাথে আমার মনে হয়েছে যে আমি সুযোগ পেলেই যেন আবারও এখানে ছুটে আসি বারবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে কবুল করুন এবং আমাদের এই বাংলাদেশের একটি ভূখণ্ড, এই পার্বত্য এলাকা, এবং এখানে আমাদের দাওয়াতি কাজের অভাবে এখানে এই এলাকাগুলো আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার একটা উপক্রম হয়েছে। এবং এই খ্রিস্টান মিশনারি তারা পরিবারের পর পরিবার, শত শত নয়, হাজার হাজার পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আশা করি আপনারা আমরা যে বিষয়টা শেয়ার করেছি এই উপলব্ধি বা এই আমাদের এই মনোবেদনা, এটা আপনারা অনুভব করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!